Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? মঙ্গলবার সকাল ভোর বাজে এখন 4:45, অফিস বেরোলাম। চলো, এখন যেহেতু ওয়েদারটা ঠিক হয়ে গেছে, আবার আমি ফিরে এলাম সকালে। ভালোই লাগে বেলা করে গেলে বরং গরম। তো চলো তাড়াতাড়ি ভালো করে অফিসটা আগে সেরে নিই।
সেই সকালবেলা বেরোনোর সময় ক্যামেরা ধরেছিলাম, আর এই এখন ক্যাব থেকে নেমে ক্যামেরা ধরলাম। মাঝখানে যে কিভাবে সময়টা কেটে গেল নিজেও জানি না। যাই হোক, এই পাশে দেখো গাছগুলোতে চেরি ব্লসম গাছ, তো পিঙ্ক অলরেডি হতে শুরু করেছে।
আজকে বেলার দিকে হঠাৎ এমন ব্যস্ত হয়ে গেলাম যে খাওয়ার মানে লাঞ্চটা যেমন নিয়ে গেছি তেমনই ফেরত আনতে হচ্ছে, কিছু করার নেই। শুধু ব্রেকফাস্টটা করেছিলাম আর কফি টফি খাওয়া হয়েছে, বাট বাকি আর মানে হঠাৎই, এমনিতেই তো সেই রকম দিনেই যাই যেদিনকে অফিসে বেশি দরকার থাকে, বাট আজকে একটু বেশি বেলা 10টার পর থেকে যেন ছুটেই বেরিয়েছি খালি, এরকম অবস্থা, আর মিটিংয়ের পর মিটিং। যাই হোক, কাজও পুরো শেষ হয়নি, বাড়িতে গিয়ে আবার কাজ করতে হবে। চলো আর কি করা যাবে।
এসেই ফ্রেশ হয়ে খেতে বসে গেলাম। আর আজকে মানে বেলা হয়ে গেছে তো আর ভাত খেলাম না, এখন রুটি আর ঘুগনি।
Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? আজ হলো রবিবার, আর আজকে দিনটা স্পেশাল। তার কারণ হচ্ছে আগামী দিনগুলো স্পেশাল। তো কারণটা অ্যাকচুয়ালি হলো এই সপ্তাহে বুধবার রয়েছে শিবরাত্রি, তোমরা সবাই জানবেই। তা এখন সোমবার দিন তো আমি প্রত্যেক সপ্তাহেই করি, উপোস তো থাকি। এবার মঙ্গলবার দিনকে শিবরাত্রির আগের দিন, সেদিনও সংযম, মানে তাছাড়া আমাদের এমনিতেও নিরামিষ হয়, তো সে কারণে মঙ্গলবারও নিরামিষ থাকবে। আর বুধবার দিন শিবরাত্রি। তো আমার শিবরাত্রি করার ধরনটা একটু আলাদা। একটু আলাদা বলতে অনেকেই করে, আবার অনেকে রাত্রিবেলা উপোস ভেঙে দেয়। তো আমার যেটা থাকে কি, আমি শিবরাত্রি যে রাত্রিটাই যেই উদ্দেশ্যে আর কি এই মানে স্পেশাল দিনটা, তো সেটা আমি পুরো পালন করি। তো তার মানে হচ্ছে যে আমি মানে আমার সকাল থেকেই পুরো উপোস থাকে, আর সাথে তোমার পুরো রাতটাও, কারণ আমি প্রত্যেক প্রহরে প্রহরে জল ঢালি, আর তার সাথে তোমার ওই সদ্গুরুর যে প্রোগ্রামটা চলে সেটার সাথে আমিও সারা রাত জেগে থাকি। খুব ইচ্ছে একবার যাওয়ার, এই বছরও ইনফ্যাক্ট ভেবেছিলাম, বাট আগামী দিনে আমাদের কিছু বিশেষ কাজকর্ম রয়েছে, তো সেই কারণে এই বছরটা হবে না, হয়তো নেক্সট ইয়ারও হবে না, তার পরের বছর ইচ্ছে আছে যাওয়ার। অভিজিতেরও খুব মানে ইচ্ছে, তো দেখা যাক, প্ল্যান করব। আর মানে যেটা বলছি ওই কোয়েম্বাটুরের ঈশা ফাউন্ডেশনে যে মেন সেলিব্রেশনটা হয়, আর ততদিনে যদি ব্যাঙ্গালোরেও এরকম ব্যবস্থাপনা হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। যাই হোক, এই হলো ব্যাপার। তো যার জন্য সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি অলমোস্ট 4 দিন নিরামিষ থাকবে। আর বৃহস্পতিবার দিনকে সকালবেলা গিয়ে মানে লাস্ট প্রহরে জল ঢেলে তারপর বেলায় আবার চান পুজো করে উপোস তারপরে আর কি ভাঙি। তো যার জন্য বলতে পারো প্রায় এখন 4 দিন চলবে। এইবার ব্যাপারটা হচ্ছে যে আজকে সেই কারণে ডুগ্গুর পছন্দ মতন কিছু কিছু জিনিস বানাবো, মানে বলতে পারো আজকের দিনটা আমি ডুগ্গুর সাথে সেলিব্রেট করব, আর কাল থেকে টোটালি একটা ডিফারেন্ট জোন চলবে। তো যাই হোক, ক্যামেরাটা ধরা এই কারণেই যে তোমরা কিভাবে শিবরাত্রি পালন করো একটু জানিও, because আমি বহু বছর হয়ে গেল শিবরাত্রি করছি। আগে যখন কলেজ টলেজে থাকতাম, মানে কলেজে পড়াকালীন, তখন আর মানে সন্ধেবেলায় উপোস ভেঙে দিতাম, আর বাট বিয়ের পর থেকে মোটামুটি এইভাবেই করি। আর শিবরাত্রির দিনে ওই রাতটা অভিজিৎ আমার সাথে জেগে থাকে, তো সেজন্য অসুবিধা হয় না, দুজনে মিলেই প্রোগ্রাম দেখি। এই হলো ব্যাপার। তো তোমরা ডেফিনেটলি কমেন্ট করে জানিও তোমরা কিভাবে এই দিনটা পালন করো, because আমার কাছে শিবরাত্রি আরও স্পেশাল, কারণ হচ্ছে আমি ছোটোর থেকে আমার যেখানে বাড়ি, বাপের বাড়ি বেহালা শখের বাজার, তো তোমরা সবাই জেনেই থাকবে ওখানকার, মানে সবাই না, অনেকেই জানবে, অনেকে হয়তো ওখান থেকে মানে রিলেটেড। বরিশা স্কুল খুবই ফেমাস, হয়তো ওখান থেকেই পড়াশোনা করেছো। আর তো আমাদের পাড়ায় রয়েছে 12টা শিবের মন্দির, তো যার জন্য সেটা ছোটোর থেকেই দেখে আসছি, খুবই স্পেশাল, সবাই লাইন দিয়ে পুজো দিতে তো ওই দিন। তো ওখানে সবাইকে দেখতাম দুপুর থেকেই শুরু করতো। আর এখানের মন্দিরে এত ভিড় থাকে, লাইন থাকে, আর তারপর অনেক রেস্ট্রিকশন থাকে। তো চেষ্টা করি, সব বছর মন্দিরে গিয়ে হয় না, আমার যেহেতু বাড়িতেই শিবলিঙ্গ রয়েছে, আমি বাড়িতেই পুরোপুরি মানে পুজোটা করি। আর যেহেতু আমার পুজোটা সারা রাত চলে, তো সেই কারণে সন্ধ্যেবেলা মানে ওই অতক্ষণ লাইন দিয়ে একটু অসুবিধা হয় পরে গিয়ে। তো যার জন্য যদি মানে কেউ খবর দেয় যে হ্যাঁ এখন ফাঁকা আছে, তখন টুক করে গিয়ে ঘুরে চলে আসি। এই হলো ব্যাপার। তো চলো আপাতত আমার মর্নিং ড্রিঙ্ক লাউয়ের জুস এটা খাই। আর এপাশে আরেকজন রেডি হয়ে বসে আছে মাম্মার জন্য ফুটবল ক্লাস, ওকেও ড্রপ করে আসবো এটা খেয়ে। আর সেই কারণে মানে যেটা আগেই বললাম, আজকে এনার জন্য সব একটু ইচ্ছা আছে টুকটাক স্পেশাল কিছু বানানো। তো ও ক্লাস থেকে এলে আবার বাজার করবো। সকালবেলা এক প্রস্ত বাজার হয়ে গেছে, দুধ ফল এগুলো সব হয়ে গেছে আনা, আবার বেলাতে হবে। তো চলো তাড়াতাড়ি বেরোই, নালে ডুকুবাবু রেগে যাবে।
ডুকুকে দিয়ে চলে এলাম। আর এই হলো আজকের ব্রেকফাস্ট, ত্রিকোণ পরোটা, সাথে একটু আলু গাজরের তরকারি।
তো বাজার টাজার সেরে চলে এলাম। আর আজকের মেনুতে রয়েছে একদম সিম্পল, শুধু চিকেনের ঝোল। তো এটা প্রেশার কুকারে একটু কষাচ্ছি, এরপর জল দিয়ে বসিয়ে দেবো, মানে ঢাকাটা দিয়ে দেবো। তো বেসিক্যালি আজকে আমার ভীষণই চিকেনের পাতলা ঝোল খেতে ইচ্ছে করছে, ওই কারণে একটু এইভাবে করছি। এটাতে খুবই সিম্পল, তোমার ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বেটে, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, লঙ্কা গুঁড়োটা খুবই কম দিয়েছি, আর সাথে ঘরে বানানো গরম মশলার গুঁড়ো, একটুখানি তোমার এই 3-4টে গোটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, ব্যাস আর কিছু না সেরকম। আর সর্ষের তেলে বানাচ্ছি। আর ফোড়নে তোমার কুচো রসুন দিয়েছিলাম আর পেঁয়াজ, ব্যাস। তো এটাই আর একটু শুকাক, তারপরে জল দিয়ে বন্ধ করে দেবো। আর এপাশে আজকে এটারও শুরু করেছি ম্যারিনেশনটা। সেটা হচ্ছে যে জানি না তোমরা দেখেছো কিনা, Farah Khan's Roast Chicken ভীষণ ফেমাস, তো সেই স্টাইলেই করছি। হয়তো এক্স্যাক্টলি সেম করবো না, কারণ আমি একটু মশলাটা চেঞ্জ করছি, কারণ আপাতত এর মধ্যে দিয়েছি সর্ষের তেল। তো Farah Khan olive oil use করেছিল, আমি সর্ষের তেল ইউজ করছি because আমার গ্রিলে সর্ষের তেলের এটা ভীষণ ভালো লাগে। আর হচ্ছে চিকেনের কাবাব মশলা দিয়েছি, নুন দিয়েছি, আর একটু চিকেন পেপার যে মশলাটা হয় আমাদের এখানে সাউথের, সেটা দিয়েছি। তো আরও দেওয়া বাকি আছে। আর লঙ্কা গুঁড়ো দেবো না, গোটা শুকনো লঙ্কাকে ঘরেই মিক্সিতে গুঁড়ো করে দেবো। তো সেগুলো এখনো বাকি আছে, করছি আপাতত। ওপাশে চিকেনটা হোক, তারপরে অল্প অল্প করে এই পাশটাও করে রেখে দেবো। এটা সন্ধ্যেবেলা আজকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে, তাই তো পাপা বলেছে, তো তখন এটা খুব বানাবো। এই তো আমার কাজ কমে গেল, আরেকজন দায়িত্ব নিয়ে নিয়েছে। আপাতত এটা মাখাচ্ছে, যেটুকু মশলা দিয়েছি সেটাই, বাকিগুলো পরে এখন রেডি করবো, আমি মাখিয়ে নেবো।
হ্যাঁ, ভালো করে ভেতর ঠ্যাং ঠ্যাং সব ভালো করে মাখাও, ওটাই হচ্ছে মেন এই রেসিপিটার।
ভালো। ময়শ্চারাইজ।
ঠিক আছে, এনজয়। আরেকজনের বাসন গোছানো চলছে। হয়ে গেল লাঞ্চ করা। এত রোদ তাকাতে পারছি না। আর আমাদের ঘরে, এই শোন শোন, আমাদের ঘরে ক্রিকেটের শোরগোল শুরু হয়ে গেছে, সব বসে গেছে। চিকেনটা কেমন খেলি?
ভালো।
মানে সেটা বলার জন্য ক্যামেরাটা ধরলাম। ঘরে বানানো ধনে গুঁড়ো, ঘরে বানানো গরম মশলা সব দিয়ে বানিয়েছিলাম। আর নর্মালি অল্প একটু, মানে সবই অল্প অল্প দিয়েছিলাম, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা দিয়ে যেমনটা বললাম বানিয়ে। যাও তুমি যাও, ওরা সব খেলা দেখছে। তো এত ভালো হয়েছে, মানে চিকেনটাও দিয়েছে দারুণ। মানে দেওয়ার সময় দাদা আজকে বলছিল যে আজকে চিকেনটা খেয়ে আমাকে বলবে। যাই হোক, একদম সফট, দারুণ হয়েছিল, পাতলা ঝোল যেটা চেয়েছিলাম। অনেক দিন পর এরকম চিকেনের পাতলা ঝোল খেলাম। যাই হোক, চলো এবার মানে আসলে কি যেটা বলতে চাইছিলাম যে ঘরে বানানো গুঁড়োগুলো হয়তো একদম পুরো দোকানের মতন মিহি হয় না, কিন্তু সত্যি কথা বলতে ঘরে বানানো মানে জিরে ধনে এগুলো আমি ঘরেই গুঁড়ো করে নিই, এত ভালো স্বাদ আসে না রান্নায়। যাই হোক, চলো আমি ওদের সাথে খেলা দেখি একটু।
আবার চলে এলাম চিকেনের বাকি ম্যারিনেশনটা কমপ্লিট করতে। তো এখানে ওপরে দিয়ে দিলাম রসুন বাটা, মানে একদম ঘরেই বেটে নিয়েছি। সাথে এই যে যেমনটা বলছিলাম শুকনো লঙ্কা গুঁড়ো করে নেব। তো এটা একটু ফ্লেক্সের মতন যাতে থাকে সেরমভাবেই রেখেছি। আর সাথে এই যে লেবুর রস দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এর আগে তো দেখিয়েইছিলে বাকি মশলাগুলো দিয়ে দিয়েছিলাম।
এই হলো আমার বাড়ির অবস্থা, কেউ নড়ছে না।
Already you can see is the one bowler here makes Indians.
তো নয়তো fuchka নিয়ে এলাম। ফুচকার দোকানেও আজকে দেখছি পার্সেলেরই ভিড়, সবাই মনে হয় গিয়ে খাবে বলে line দিয়ে Parcel নিচ্ছে।
As Ken mentioned a little while earlier, if something's not working, try something different. What he's doing here is keeping the batsman guessing.
হ্যাঁ না, সে তো বলেইছি দুপুরবেলা,
With the field that's set, you're not sure what length he's going to bowl.
সেই কারণে নড়ছে না সব। চলো মানে একটু শুকনোই নিয়ে এলাম, জল টল দিয়ে আনিনি।
One ball that's had a length that's kind of been top of the stumps, maybe even.
আমি এপাশে কিচেনে চলে এলাম, চিকেনটা বসিয়ে দিই, চিকেনটা বসিয়ে দিই। ডুগু তো টাইমিং খাবে না, ওর তো কাল স্কুল আছে, প্লাস রিভিশন টেস্ট আছে, তো ওই জন্য এটা বসিয়ে দিই। তো এখন এটা জাস্ট দাঁড়া দেখ, এরকম একটা বড় কড়াইতে বসাবো, আর যাতে পুরো চিকেনটা ধরে যায়। এবার গরম জল করে এই বাটিতে দিয়ে মশলা ধুয়ে পুরো এই জলটা এখানে দিয়ে দিলাম। মোটামুটি ওই চিকেন যাতে হাফ কাভার হয় এরকম দেখতে হবে। আর এবার এটাকে ঢেকে একদম কম আঁচে রান্না করব, আর ঢেকে রেখে দেবো। আধ ঘন্টা এরকম থাকবে, তারপর আধ ঘন্টা পরে এসে উল্টে দেবো। এর মাঝখানে এসে চিকেনটাকে একটু উল্টে দিয়েছি।
এই যে আমার ইয়াম্মি ইয়াম্মি চিকেন রেডি, দারুণ হয়েছে, কি বলবো তোমাদের। আমি শুধু একটাই জিনিস দিইনি, সেটা হচ্ছে মাস্টার্ড সস। আমি ওটা দিইনি because আরও হেভি হয়ে যায় না, রাতের দিকে খাচ্ছি। তো নেক্সট টাইম কখনো ট্রাই করব, আদারওয়াইজ যেমনটা তোমাদের দেখালাম সেটুকু দিয়েই বানিয়েছি। বাট সত্যি বলছি দারুণ হয়েছে চিকেনটা। মানে জেনারেলি কি হয় না, এরকম গোটা গ্রিল করলে পুরো ভেতর অবধি ভালো রকমের কুকড হয়েছে কিনা একটা কনসার্ন থাকে গ্রিল করলেও, বাট এটাতে দারুণ হয়েছে। এবার সার্ভ করার টাইম। খুব ভালো হয়েছে, বলে বোঝাতে পারবো না, এত সুন্দর। আর চিকেনটাও তেমন দেখো পুরো একদম নরম হয়ে গেছে, ছেড়ে ছেড়ে যাচ্ছে, বুঝতেই পারছো দেখে। চলো বেশি খোঁচাখুচি করবো না, তাহলে সার্ভ করতে প্রবলেম হবে, মানে দেখতে ভালো লাগবে না। তোমরা চাইলে এটা ধনেপাতা চাটনি বা ধনে পুদিনা পাতা চাটনি, মেয়োনিজ, যে কোনো কিছু দিয়েই সার্ভ করতে পারো। তো আমিও দুটো অপশানই রাখবো। চলো এবার লেগে পড়ি।
এই হলো আজকের চিকেনের ফাইনাল লুক। মোটামুটি সবই অ্যাজ it is আমি দিয়েছি, জাস্ট যেমনটা বললাম মাস্টার্ড সসটা দিইনি, বাট অনেস্টলি বলছি, আবার বলছি, দারুণ হয়েছে। চলো তোমরা ট্রাই করলে কমেন্ট করে জানিও। আপাতত টাটা।